আসসালামু আলাইকুম সবাইকে। আমি Lima's tiny family থেকে লিমা বলছি। কেমন আছেন সবাই? আজকে নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি করছি শুটকি ভুনা। তিন রকমের শুটকি নিয়ে আমি এখানে হালকা আছে একটু টেলে নিচ্ছি। এখানে আছে লোট্টা শুটকি, কাটকি মাছের শুটকি, চিংড়ি মাছের শুটকি। এই তিন পদের শুটকিকে আমি ভালো মতো টেলে নিয়ে এখন গরম পানিতে কিছুক্ষণ ডুবিয়ে রাখবো। তারপরে ঠান্ডা পানি দিয়ে চার পাঁচবার ধুয়ে নেব। এই যে শুটকিগুলো ধুয়ে নিয়েছি, ভালো মতো পরিষ্কার হয়ে গিয়েছে, কারণ শুটকিতে অনেক বালু থাকে। এই যে রসুন কুচি আছে, কাঁচামরিচ নিয়েছি, লবণ, পেঁয়াজ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়েছি। লবণের পরিমাণটা একদম সামান্য দিতে হবে। গোটা রসুন নিয়েছি আর সয়াবিন তেল নিয়েছি। এখন প্যানে একটু তেল দিয়ে রসুন কুচিগুলোকে ভালো মতো লালচে করে নেব। এতে রসুন থেকে সুন্দর একটা ফ্লেভার বের হবে। তারপরে পেঁয়াজ অ্যাড করেছি। পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলে তাতে লবণ, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো দিয়ে দিব। আর ভালো মতো কষিয়ে নেব মশলাটা। মশলা কষানো হয়ে গিয়েছে। এই যে দেখুন পেঁয়াজ নরম হয়ে এসেছে। এখন আমি কেটে বেছে ধুয়ে নেওয়া শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম আছে আমি ভালো মতো শুটকিগুলোকে মশলার সাথে ভেজে নেব। এভাবে ভেজে নিলে শুটকির যে একটা গন্ধ আছে, এই গন্ধটা আর থাকে না। এই সময় আমি চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রেখে দেব আর ভালো মতো নেড়ে চেড়ে শুটকিগুলোকে ভেজে নেব। তারপরে আমি শুটকিতে গোটা রসুনগুলো দিয়ে দেব। গোটা রসুন দিয়ে অল্প একটু পানি দিয়ে আমি আবার শুটকিগুলোকে কষিয়ে নিচ্ছি। বেশি পানি নাই, এই পর্যায়ে আমি অল্প পানি দিয়েছি।
এখন একটু গরম পানি অ্যাড করেছি, আর এই যে কাঁচামরিচগুলো কেটে নিয়েছিলাম ওগুলো দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে শুটকিগুলোকে ভালো মতো কষিয়ে নেব। তারপরে আমি একটু আলু আর একটু লতি অ্যাড করেছি। আপনারা কেউ চাইলে এখানে আলু এবং লতি নাও দিতে পারেন, খালি শুটকি ভুনা করতে পারেন। আমরা শুটকিতে একটু লতি আর আলু খেতে পছন্দ করি, তাই আমি এই দুটো দিয়েছি। এবার একটু ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে কেউ চাইলে টমেটো কুচি দিতে পারেন। আমরা পার্সোনালি টমেটো পছন্দ করি না, তাই দেওয়া হয়নি। শুটকিতে আমার টমেটো ছাড়াই ভালো লাগে, কিন্তু অনেকেই আসলে টক খেতে পছন্দ করেন, তারাই অ্যাড করতে পারেন। একটু ঝোলটা কমে আসলে লতিটা সিদ্ধ হয়ে যাবে, আমি ঢাকনা দিয়ে রাখছি। এই যে হয়ে গেল আমার শুটকি ভুনা। কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দিবেন। আমাদের কাছে তো অনেক ভালো লেগেছে। রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।